আজকে সৌদিয়ান ম্যাডাম আমার কপিল ম্যাডাম একই কথা বলল যে তারা লজ্জায় মাথা নিচু করে ফেলাইছে। তো মাঝে মধ্যে অনেক কথা বলি, অনেকভাবে বলি, আসলে অনেকে বিশ্বাস করে না। এদিকে দেখেন সকাল সকাল ফুল রান্না করতেছি। এই যে দেখেন, এটার এই দেশে বলে ফুল। এই যে একটু আনামানামি থাকে, এটা পরোটা দিয়ে খুব ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর এইদিকে বেগুন পড়তেছি সকালের নাস্তা। দুধ চাটা বানায় নিতেছি। আজকে সকালে কার মুখ দেখে যে ঘুমতে উঠছিলাম, ঘুম থেকে উঠেই তাদের এত সুন্দর সুন্দর ব্যবহার, মুগ্ধ হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তো সকাল সকাল দেখেন রান্না বান্নায় অনেক ব্যস্ত। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ব্যস্ত শহরে ব্যস্ত কাজ। শুক্রবার আসলে আমাদের ব্যস্ততা বাইরে যায়।
এদিকে এই যে রাবেয়া বানাবে হচ্ছে রুটি বন, এই দেখেন। তো সকাল সকাল অর্ডার দিছে, পরোটাও বানাও এই রুটিও বানাও, জিদ কইরা, ঠিক আছে, জিদ কইরা। ওনাদের মাথায় জিদ থাকলে ওনারা কাজের লোকের প্রচণ্ড চাপ দেয়, প্রচণ্ড খাটায়, প্রচণ্ড খারাপ ব্যবহার করে। আজকে দুইজনে মিলা সকালে নাস্তা বানাইতেছি। তো সকাল সকাল জানি না ওনাদের কি হয়েছে, ঘুম থেকে উঠাই ফোন দিছে, আমরা ঘুমে আসছিলাম, এরপরে কেমন যেন ব্যবহার করতেছে, ভালো লাগতেছে না। আসলে কয়টা দিন ধরে এমনিতে মন মানসিকতা ভালো নেই আমার, তারপর ওনাদের খারাপ ব্যবহার ভালো লাগে না, কেন জানি এমন করতেছে বুঝতেছি না। তো জানি না কি হবে আজকে, আমার এত খারাপ ব্যবহার সহ্য হয় না। আর আমি সবসময় চেষ্টা করি জান প্রাণ দিয়ে কাজ করার, কারণ আমি তাদের খারাপ ব্যবহার, তাদের মুখ কালা আমি দেখতে পারি না। তো এই যে পরোটা বানাইতেছি, আবারও এই যে রুটি বন বানাবে, পাটি সাপটা পিঠার মতো যেটা হয়। তো এই হচ্ছে বিষয়। সকাল সকাল ওনাদের ব্যাপারে কথা বলাটা আমার ভালো লাগতেছে না, তারপরেও বলি। ব্যাস। আর আমি পরোটা বানাইতেছি, এর মধ্যে দিয়ে দিছি ঘি আর হচ্ছে সয়াবিন তেল। সময় নাই হাতে বেশি একটা।
ما كانت على بعدين
এই শিল্লি بعدين نسوي ماكينة ورشة كيف كيف نسوي حطي بصحن بسرعة بعدين تا لا لا هنا صابون ما كان لا حطي هناك هذا قطة.
ليه قطع؟
আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। সবাইকে জুমা মুবারক। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি সবাই শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো কিচেন থেকেই শুরু করছি ব্লগটা। আর সকাল থেকে দেখলেন নাস্তা বানালাম, তো একদম টেবিলটা ভর্তি মানুষ ছিল। তো কোনো মতো রুটির কাইটা করছি, করার পর কতক্ষণ স্যার আসতেছে, ম্যাডাম আসতেছে, চাইতেছে নাস্তা কোথায়, নাস্তা শেষ হয় নাই, তাই আর বাকিটুকু শেয়ার করতে পারি নাই। এখন চলে আসছি দুপুরে রান্না বান্নায়। এই যে তো দুপুরে রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস স্টেক রান্না করব। স্টেক আনার পর থেকে প্রতিদিন স্টেক রান্না করা হয়। এই যে এদিকে এগুলো একদম ধুয়ে নিছি, সাদা ভাত রান্না করব। তো আজকে সৌদিয়ান ম্যাডাম আমার কপিল ম্যাডাম একই কথা বলল যে তারা লজ্জায় মাথা নিচু করে ফেলাইছে। তো মাঝে মধ্যে অনেক কথা বলি, অনেকভাবে বলি, আসলে অনেকে বিশ্বাস করে না, তো এটাই বাস্তব। সকালবেলা নাস্তা করতে বসছে আমার স্যার, ম্যাডাম, তারপর মেহমানরা। তো হুট করে সৌদিয়ান ম্যাডাম বলতেছে ওনার কাজের মেয়ের কথা বলতেছে যে 4 বছর হয়েছে ও কাজ করতেছে, তো এখন দেশে চলে যাব।
4 বছর কমপ্লিট হয় না ভালো করে। পরে স্যার বলতেছে যে বেতন কত দেও? পরে কয় আমার বাড়িতে 2টা কাজের মেয়ে, যেটা রান্না করে সেটার বেতন হয়ে যায় 1500 টাকা বেতন, আর যেটা বাসার বা দোয়া পাকলা কাজ করে তার বেতন হয়েছে 1200 টাকা। তো কয় কি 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 রান্না করে সারাদিন যে 1500 টাকার উপরে বেতন দেও। আবার মাসে মাসে 200 করে টাকা দেয়, সোনু ক্রিম, তারপর লোশন, ওর যাবতীয় যা যা লাগে ড্রাইভারের সাথে পাঠিয়ে দেয় যে এটা তোমার এই মাসের যে ইয়া লাগে এগুলো তোমার এক্সট্রা। তাহলে দেখেন, তাহলে 500-700 টাকা পড়ে যায়, 1700 রিয়াল বেতন দেয়। তাহলে বুঝেন মানুষ কীরকম। তো আমার স্যারে যখন এই কথা শুনছে আমার দিকে একবার তাকায়, আবার মুখটা একটুখানি হয়ে গেছে গা। তো দেখেন হেরা আমার কতটুকু বেতন দেয় আর আর তার বাসায় আমার পরে বলতেছে, স্যার ইশারা দিয়ে বলতেছে রেহানার বেতন কত? পরে আবার স্যার ইশারা দিল যে কিছু বললো না। মানুষ দেখেন কেমন বাজি হইতে পারে যে এটা আবার ইশারা দিচ্ছে। সবসময় ওনারা এই যে এরকম ছোট লোকের মতো ব্যবহার করে। এদের কিছু কিছু কথা আছে যদি বলি আপনারা হাসবেন যে আরবিয়ান মানুষ এত হইতে পারে এরকম। আর ওরা কিন্তু বেতন কম পায় না। আমার স্যারে প্রতি মাসে 80,000 টাকা শুধু সরকারি বেতন পায়। তারপর ওনার রেস্টুরেন্ট আছে 3-4টা, ওনার গার্ডেন আছে 2টা, ঠিক আছে, অনেক কাজ আছে ওনার। তারপরে এরকম কিপটামি করে, মাসে মাসে ওনার বউ পোলাপান অনেক টাকা খরচ করে, বাট আমারে ওইভাবে পোষায় দেয় না। তারপর আমি ধৈর্য ধরে আসছি যে কি করবো, অন্য একটা বাসায় হুট করে গেলে বেতন কম থাকবো। আজকে এমন একটা শরম পাইছে, আমি হাইসা দিছি শরমে, ঠিক আছে, তাও কিছু বলি নাই। যদি কোনো কথা বলতে যায় আমার উপরে টর্চার করে, অত্যাচার করে, বেশি বেশি কাজ করায়, বেশি বেশি খারাপ ব্যবহার করে, তখন আর আমার মন টিকে না পুরা। তার জন্য না আমি কিছু বলি না, আমি ধৈর্য ধরে আসছি আল্লাহর উপরে, যে আল্লাহ যদি দেয় কেউ নিতে পারবে না, আর আল্লাহ যদি না দেয় কেউ দিতে পারবে না, সুবহানাল্লাহ। তো এই আর কি, আমার সকাল থেকে কথা শুই না এই কেমন জানি লাগতেছে আমার, যে আসলেই এই বাসায় কি আমি ঠকলাম থাইকা। আবার বলি ভাগ্যে আছে, ফালাবো কোথায়।
এদিকে আলহামদুলিল্লাহ রান্নাও শেষ করে ফেলাইছি প্রায়। এদিকে সাদা ভাত রান্না করলাম, মাশাআল্লাহ তবারকাল্লাহ। আর এদিকে আমি বসাইছি হয়েছে পাটের শাকের স্যুপ রান্না করব। তো চিকেন দিয়ে আর হালকা একটু সয়া সস দিয়ে দিছি, যার জন্য একটু কালো হয়েছে। আর এখানে চিকেন বাটার রান্না করতেছি। তো এই যে দেখেন, কয়দিন ধরে মুরব্বী আঙ্কেল বারবার বলতেছে যে রেহানা চিকেন বাটার রান্না করে, উনি অনেক পছন্দ করে। তো চিকেন বাটার রান্না করলাম, তো যেহেতু পছন্দ করে, আর বাসায় বাচ্চারা অনেকটা পছন্দ করে এটা। তো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আর এখানে আমি গরুর মাংসের স্টেকটা আমি রান্না করতেছি, তো এটাও প্রায় রান্না শেষ। এগুলো কিন্তু সত্যি কালো সস দিয়ে, তারপর সয়া সস, তারপর মামা সীতা এসব দিয়ে রান্না করি, যার জন্য কালো দেখায়। আর এদিকে এক চুলা রান্না দেরি হয়ে যেতেছে, তো রাবেয়া বলতেছে আজকে আমাকে একটু হেল্প করো, সবসময় করে হেল্প, তো বলতেছি আজকে একটু বেশি করাইলাম। ও সালাদ বানাতো, তো বললাম যে একটু ইয়াগুলা ধুয়ে দাও, আমি ব্লান্ডার করি। তো এখানে আমি অলরেডি ব্লান্ডার করে নিছি পাটের শাকগুলো, পাটের শাকের স্যুপ রান্না করলাম। এর আগে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি যে রসুন ব্রাউন করে ভাইজা, তারপর ধনিয়ার গুঁড়া ব্রাউন করে ভেজে তারপর বাগার দেই। তো এই স্যুপটা খুব ভালো লাগে, হালকা হালকা জিরা, ধনিয়া, রসুন, পেঁয়াজ এসব দিয়ে রান্না করি। তো নর্মালি যেভাবে তরকারি রান্না করে, বাট হালকা হালকা দিতে হয়। তো আলহামদুলিল্লাহ ভাইয়ারা, আজকের পুরো ব্লগটা কেমন লাগলো সবার কাছে ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।